হ্যালো বন্ধুরা, আমি আয়েশা। আজকে আমি নিয়ে এসেছি একেবারে ভাতের সাথে খাওয়ার জন্য পারফেক্ট একটা রেসিপি, পটল বাটা। এই পটল বাটা রেসিপিটা গ্রাম বাংলার ঐতিহ্য, এটা এখন লুপ্ত বললেই চলে। টাটকা পটল, ঝাঁঝালো সরিষা আর দেশি মশলার ঘ্রাণে তৈরি এই পদ আপনাকে মনে করিয়ে দেবে একদম গ্রাম বাংলার স্বাদ। চলুন তবে শুরু করি এই রান্না। পটল বাটা বানানোর জন্য আমি প্রথমে গ্যাস ওভেনে কড়াই দিয়ে কড়াইটাকে ভালোভাবে গরম করে সেখানে জল দিয়ে আমি পটলগুলোকে সেদ্ধ করতে দেব। পটলগুলোকে সেদ্ধ করার জন্য আমি কড়াইটাকে ঢেকে দিয়েছি। কড়াইটা আমি পটলগুলোকে ঢেকে 2 থেকে 5 মিনিট মতো সেদ্ধ করে নেব। তারপরে আমি পটলগুলোকে দেখতেই পাচ্ছেন, এখানে আমি দেখে নিয়েছি পটলগুলো সেদ্ধ হয়েছে কিনা। পটল যেহেতু একটা নরম সবজি, তাই বেশিক্ষণ সেদ্ধ করতে লাগে না। তারপরে আমি পটলগুলোকে ভালোভাবে জল ঝরিয়ে একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে অন্য পাত্রে রেখেছি। পটলগুলোকে আমি অন্য পাত্রে নিয়ে ভালোভাবে ঠান্ডা জল দিয়ে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিয়েছি, যাতে পটলটা একটু ঠান্ডা হয়ে যায় এবং কালারটা যাতে ঠিক থাকে। তারপরেই আমি একটা মিক্সির জারে পটলগুলোকে নিয়ে নিয়েছি পেস্ট করবার জন্য। আপনারা চাইলে শিল নোড়াতেও পেস্টটা বানিয়ে নিতে পারেন। এই পটলগুলো আর তার সাথে কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি মিহি পেস্ট বানিয়ে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে খুব সুন্দর একটা স্মুথলি মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে ওই পেস্টটাকে আমি একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি মিক্সিং জার থেকে। তারপর গ্যাস ওভেনে কড়াই দিয়ে কড়াইটাকে ভালোভাবে গরম করে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলটাকে কড়াইয়ের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে গরম করে, ভালোভাবে গরম করে আমি তাতে দিয়ে দেব সামান্য পরিমাণে কালো জিরে। কালো জিরেটাকে 2-3 সেকেন্ড মতো আমি কড়াই তেলের সাথে একটু টেলে নেব, যাতে কালো জিরের একটা সুন্দর সুঘ্রাণ বের হয়। বেশিক্ষণ নাড়লে কালো জিরেটা তিতে হয়ে যাবে। তারপরে ওই কালো জিরের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি সেখানে আগে থেকে সেই বানিয়ে রাখা পটলের পেস্টটাকে দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। তারপরে আমি ওই পটল বাটার মধ্যে হলুদ গুঁড়ো আর লবণ গুঁড়ো দিয়ে ভালোভাবে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ভালোভাবে ওই পেস্টটাকে আমি কষাতে থাকবো যতক্ষণ না জল শুকিয়ে আসে। এভাবে অনবরত মিডিয়াম টু লো ফ্লেমে আমি পটলটাকে কষিয়ে কষিয়ে শুকিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমার রেডি হয়ে গেছে পটল বাটা, আপনারা দেখতেই পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করবেন।